ভাবে আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকার সেই গণতদন্ত কমিশন করেন নাই, গণশুনানির আয়োজন করেন নাই। এখনো মায়ের ডাকের মতো সংগঠনকে ডেকে ডেকে এই মায়ের ডাকের পরিবার থেকে আজকের আয়োজনের প্রথম বক্তব্য হচ্ছে বিচার। যেই বিচারের দাবিতে আমরা গত 10-12 বছর ধরে টানা রাস্তায় রাস্তায় ক্যাম্পেইন করছি, মিছিল করছি, সমাবেশ করছি বিভিন্ন জায়গায়।
সংস্কারের অজুহাতে নির্বাচন পেছানোর কোনো দাবি তোলা যাবে না বলল আসাদুজ্জামান ফুয়াদ। এবি পার্টির সাধারণ সম্পাদক আসাদুজ্জামান ফুয়াদ বলেছে, সংস্কার অজুহাতে নির্বাচন পেছানোর কোনো দাবি তোলা যাবে না। এক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর মধ্যে সমন্বয় রাখতে হবে। সংস্কারসহ যেসব প্রস্তাব দেওয়া হয়েছে, যেসব ব্যাপারে রাজনৈতিক দলগুলোর একমত রয়েছে, এখন দরকার সেগুলো বাস্তবায়ন।
খলনায়ক আকারে জাতির কাছে পরিচয় করাতে হবে। যেই পরিবারগুলোকে কাঁদতে দিতে দিতে অন্য শত বছরের আজাদির লড়াইয়ের নায়কদেরকে স্মরণ করতে হবে, উত্তর পুরুষদেরকে সংযত করতে হবে এবং মনে রাখা যেতে হবে যে আসলে কাদের রক্তের কারণে, কাদের ত্যাগের কারণে এই বাংলাদেশ এসেছে, কেন গণ অভ্যুত্থান হয়েছে, কাদের গুম হয়ে যাওয়া গণকবরের লাশের উপরে ভিত্তি করে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। সেই গল্পটা শুধুমাত্র গণতদন্ত কমিশনের মাধ্যমে পৃথিবীতে সম্প্রচার করে সংসদ প্লাজা থেকে বছরের পর বছর ধরে এই হাজার হাজার নাই হয়ে যাওয়া পরিবারের গল্প শোনার মধ্য দিয়েই শুধু সম্ভব ছিল। কিন্তু দুঃখজনকভাবে আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকার সেই গণতদন্ত কমিশন করেন নাই, গণশুনানির আয়োজন করেন নাই। এখনো মায়ের ডাকের মতো সংগঠনকে ডেকে ডেকে বিভিন্ন প্রোগ্রাম আয়োজন করে সেই পরিবারের গল্প শুনতে হয়। কারা এই রাষ্ট্রের পিছন থেকে নতুন রাষ্ট্রের খামি টেনে ধরছে? কারা এই রাষ্ট্রকে এখনো রাষ্ট্র হতে দিতে চাচ্ছে না? ওরা কারা যারা বাংলাদেশের আজাদিকে এখনো গোলামির জিঞ্জিরে ফিরিয়ে এনে যেতে চায়? এই রাষ্ট্রের ভিতরের রাষ্ট্রকে যদি আমরা ধ্বংস করে দিতে না পারি, তাহলে এই আজাদি যেমন টিকবে না, মায়ের ডাকের কান্নাও থাকবে না। এই শত শত হাজার হাজার পরিবারের বারবার গুম হয়ে যাওয়ার গল্প বলতে হবে। বিচারের দাবি নিয়ে আবারও পরিবারগুলোকে রাস্তায় নামতে হবে, পুনর্বাসনের দাবি নিয়ে নামতে হবে, যেটা গণ অভ্যুত্থানের।
আজকের ভিডিওটি সম্পর্কে আপনার যদি কোনো মতামত বা প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি প্রায় আমরা শেষ প্রান্তে চলে আসছি। তার আগে ছোট্ট একটু অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এরকম লেটেস্ট আপডেট নিউজ সবার আগে পাওয়ার জন্য।